তো এই হচ্ছে আমার মায়ের দরবার, মায়ের আসন। তো যারা আমার থেকে ওই হাদিয়া দিয়ে একদিনের ভেতরে সমস্ত বিদ্যা নিয়ে থাকে তাদেরকে আমি আসনে যুক্ত করে দিই। কিছু নিয়ম আছে, কিছু বলার আছে, সেটা বলে তার নাম টাম দিয়ে পুজো দিয়ে সেগুলো বললে সে যখনই সেই ব্যক্তি যখনই ডাকবে, মাকে স্মরণ করবে, তাকে ডাকার একটা কথা আছে, আমি বলে দিব। তো সে ডাকলেই তখনই তার সামনে চলে যাবে, সে বুঝতে পারবে। আর তখন সে যে কাজই করবে তাকে ডেকে সব কাজই সাকসেস বা সিদ্ধি হবে। আর আমি যা দেবো সবই হচ্ছে গুরুমুখী জিনিস, সব স্বয়ংসিদ্ধ, ওই মুখস্থ করেই কাজ করতে পারবে। যেগুলি বড় মন্ত্র সেগুলি শুধুমাত্র খাতা দেখে দেখে বা মোবাইলে রেখে দিবে, সে ফটো করে ওই খাতা থেকে থেকে করে ফেলতে পারবে। সব রকমের তন্ত্রমন্ত্র পাবে, এগুলি পরীক্ষিত জিনিস পাবে সবই। আমার কিছু মানে শর্ত আছে যেগুলি তাকে মানতে হবে। প্রত্যেক বছর কালী পুজোর আগে যে সাহায্যের জন্য, গুরু সেবার জন্য যেটা দিতে হবে। এমনিতে আপনি যে যদি আপনারা যদি কোথাও গুরু ধরেন তো মাসে মাসে আপনাদের কিছু কিছু দিতে হবে, গুরুকে আসা যাওয়া করতে হবে, এরকমভাবে অনেক চলে যায়। সেখানে দক্ষিণা একবারই নেওয়া হবে। ভবিষ্যতে যখন আপনাদের কোনো বিদ্যার দরকার হবে, আমার কাছে নতুন নতুন যখন বিদ্যা আসবে, সে যেভাবেই হোক, আসনের মাধ্যমে হোক, গুরুর মাধ্যমে হোক, চাইবে সেরকম জিনিস থাকলে অবশ্যই পাবে। তবে দক্ষিণা একবারই নেওয়া হয়ে থাকে। আর শিষ্যরা যখনই ফোন করবে ফোন ধরা হবে। যারা শিক্ষার ইচ্ছা আছে তারা অবশ্যই আসবেন। আর এখানটা খুব, আমার যে আসনটা, এটা খুবই জাগ্রত, তাই যাদের সমস্যা আছে তারা এখানে মানত করতে পারে, ঠাকুরের কাছে বলতে পারে প্রণাম জানিয়ে। তো আশা করি হয়ে যাবে, কারণ এখানে এসে অনেকে অনেকে মানত করে যায় শুধুমাত্র মানতের মাধ্যমে। সেই যে মানত বর প্রাপ্তি চায়, তারা প্রার্থনা করে, সেই প্রার্থনার মাধ্যমে তাদের নাকি সমস্যার সমাধান হয়। অনেকে আসে, এসে মায়ের পুজো করে যায়, ঠিক আছে, যার মানত পূরণ হয়। কেউ কবুতর দিয়ে থাকে, মানে মায়ের নামে আর কি ছাড়ে এটা পুজোর দিন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই।